আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
হিমিনাশ শাইতান, তো পড়ার সময় তুমি ঠোঁটকে গোলাকার করবা না, কেমন? হিমিনাশ শাইতানির রাজিম।
মিনাশ শাইতানির রাজিম।
খুব খেয়াল করো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
খুব খেয়াল করো। বিসমিল্লাহ, ওয়ান আলিফ। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রহে যেন না হয়, রহ রহ যেন সাকিনটা আদায় হয়। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মাশাআল্লাহ। এবার তুমি আউযু বিল্লাহ বিসমিল্লাহ বলো সুন্দর করে মাকামাত দিয়ে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
হিমিনাশ শাই শাই এমন যেন না হয়। হিমিনাশ শাই বলো, হিমিনাশ শাই।
মিনাশ শাই।
ঠোঁট যেন গোলাকার না হয়, কেমন? শিন উচ্চারণের সময় হিমিনাশ শাই।
মিনাশ শাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
মাশাআল্লাহ। বিসমিল্লাহ, আমার দিকে ফলো করো কেমন? বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن.
মাশাআল্লাহ। বিসমিল্লাহ আবার বলো।
بسم الله الرحمن الرحيم.
এবার আউযুবিল্লাহ বিসমিল্লাহ তুমি নিজে নিজে বলো, সুন্দর করে বলার চেষ্টা করো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
এবার সূরা ফাতিহা পড়ো। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الحمد لله رب العالمين.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الحمد لله رب العالمين.
হি রাব্বিল আলামিন।
رب العالمين.
হি রাব্বিল, ধরে রাখো, বিলে যেন না হয়, কেমন আম্মু? হি রাব্বিল আলামিন।
رب العالمين.
মাশাআল্লাহ। হি রাব্বিল আলামিন।
رب العالمين.
মাশাআল্লাহ। আর রহমানির রহিম।
الرحمن الرحيم.
আর রহমানির রহিম।
الرحمن الرحيم।
মা মা স্কেলটাকে সাউন্ড কি তুমি একটু বাড়ায় দিবা, কেমন? মালিকি ইয়াউমিদ্দিন।
মালিকি ইয়াউমিদ্দিন।
দেখো ইয়াউমিদ্দি শব্দটাকে একটু ধরে রাখবা, কেমন? একটু দেরি করবা। মালিকি ইয়াউমিদ্দিন দাও।
মালিকি ইয়াউমিদ্দিন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। এরপরে এখন হচ্ছে চার নাম্বার স্কেল, কেমন? ইয়া স্কেলটাকে উপরের দিকে দিবা, আওয়াজ উপরের দিকে উঠায় দিবা। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
إياك نعبد وإياك نستعين।
অসাধারণ, মাশাআল্লাহ। এখন হবে পাঁচ নাম্বার স্কেল, মানে একটু লো হবে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
اهدنا الصراط المستقيم।
সিরাতাল্লাযীনা উপরের দিকে উঠবে, দেখো সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম।
صراط الذين أنعمت عليهم।
আনআমতা দিবা, আন শক্ত কইরা, আনআমতা আলাইহিম।
صراط الذين أنعمت
এই দেখো সিরাতাল্লাযীনা এমন করা যাবে না। আমি কি করি তুমি দেখো, সিরা সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। দাও আম্মু।
صراط صراط الذين أنعمت عليهم.
দাও আনআমতা, আন আনআমতা আলাইহিম
أنعمت عليهم.
গায়রিল গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
غير المغضوب عليهم ولا الضالين.
দেখো গায়রিল উপরের দিকে উঠাবা, মাগদুবি মাগদুবি আলাইহিম ওয়ালা, আস্তে আস্তে সাউন্ডটা নিচের দিকে নিয়ে আসবা, ওয়ালা দ করা যাবে না, হ্যাঁ ঠোঁট গোলাকার করা যাবে না, ওয়ালা দাল্লিন দাও।
ولا الضالين.
মাশাআল্লাহ।